হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প এক পশলা বৃষ্টি, লেখনীতে ইশরাত জাহান ফারিয়া, পর্ব সতেরো। পরদিন সকালে সাদ এলো। একা এলো না, ওর মা রোমেলা এলো। শোভা যা ভাবার ভেবে নিয়েছে। ওনাদের খুব আপ্যায়ন করলো। সাহেবদের মেহমানরা সবাই ব্রেকফাস্টের পরে চলে গিয়েছিল। শুধু সাহেবের মা বাবা সাহেব মিলি রয়ে গেল, মূলত সাদের জন্যই। আর সাহেবের সাহেবদের বাসা বেশি দূরে নয়, পাশের এলাকা। যাই হোক, চা নাস্তা সহ অন্যান্য খাবার ওদেরকে দেওয়া হলো। সাদ মনে মনে বেজায় খুশি, পরিস্থিতি ঠিকই আছে। রোমেলা শোভার কাছে গেলেন। শোভা খুব ইতস্ত করে বোধ করলো, ওকে জড়িয়ে ধরে কেঁদে দিল। স্বামী সন্তানের করা অন্যায় অব্যবহারের জন্য ক্ষমা চাইল। শোভা মা, তুমি ওনাকে মাফ করে দিও। তুমি মাফ না করলে আল্লাহ ওনাকে মাফ করবে না। আমি ওনা আমি ওনাকে মাফ করে দিয়েছি আন্টি। আন্টি বলো না, আমাকে একবার মা বলে ডেকো। পুত্রবধূর সুখ তো কপালে জুটেনি, তোমার মতো ভালো একটা মেয়েকে হারাতে চাই না। শোভা চুপ করে রইল। রোমেলা ইতস্ত করে বলল, ইয়ে আমি আমার নাতি নাতনিদের দেখতে পারি? কেন নয়, আপনি তো কোনো কিছু করেননি। বিশ্বাস করো মা, সংসারে আমি শুধু একটা কাঠের পুতুল, যার কোনো দাম নেই। আমি কখনোই এই অন্যায়টা মেনে নিতাম না। ছেলেকে নিয়ে কত শত স্বপ্ন বুনেছিলাম, ভাবিনি এমন হবে। রাফু আর তুতুলকে শোভা নিয়ে আসলো। রোমেলা শিশু দুটির দিকে তাকিয়ে চোখ মুছল, জড়িয়ে নিল বুকের মধ্যে। তার নাতি নাতনি তার বংশের প্রদীপ। রাফু মাকে জিজ্ঞেস করলো, উনি কি আম্মু? তোমার দাদুমা। আমাদেরও দাদুমা আছে? হুম, উনি তোমাদের দাদুমা, সালাম দাও। দুই ভাই বোন রোমেলাকে সালাম দিল। উনি মিষ্টি হেসে উত্তর দিলেন। তারপর ওদের হাতে একটা কাগজ ধরিয়ে দিলেন। শোভা অবাক হয়ে বলল, কিসের কাগজ ওটা? একটা চেক মা। চেক? কিসের চেক? আসলে আমার কিছু টাকা আছে ব্যাংকে, সেগুলো আমি আমার নাতনি নাতনিদের দিতে চাই। ওসব লাগবে না, আপনি এটা ফিরিয়ে নিন। এরকম বলো না, আমি তো তোমাদের জন্য কিছুই করতে পারিনি, তাই এটা তোমায় রাখতে হবে। আমি টাকা নিতে চাচ্ছি না। জানি কেন নিতে চাচ্ছ না। শোভা চকিত তাকালো। রোমেলা মৃদু হেসে বলল, ওটা সাদ বা ওর বাবার টাকার অংশ নয়, এটা আমার বাপের বাড়ির টাকা। অঙ্কটা মোটামুটি। আমার আর কদিন, টাকাগুলো এমনিতেই পড়ে থাকবে ব্যাংকে। কিন্তু কোনো কিন্তু করো না মা, কেউ না জানলেও আমি জানি তুমি আমার ছেলের কাছে কখনোই ফিরে যাবে না। যদিও ছেলেটা আশা নিয়ে এসেছে। এখন তুমি যদি আমার মতামত জানতে চাও তাহলে আমিও বলবো ওর কাছে ফিরে না যাওয়াটাই ভালো। শোভা রোমেলার কথায় অবাক হলো। মহিলাটা ভালো, শাশুড়ি হিসেবে মন্দ ছিল না, কিন্তু ভাগ্য তাদের এক হতে দেয়নি। একটা দীর্ঘশ্বাস ফেলল শোভা। রোমেলা রাফু আর তুতুলের সাথে জড়িয়ে জমিয়ে আড্ডা দিচ্ছে।
ওনার মুখ দেখে বোঝা যাচ্ছে বুকের ভিতর পাথর চাপা দিয়ে রেখেছেন। এই কষ্ট কাউকে দেখানোর নয়, বোঝানোরও নয়। সাদ বসার ঘরেই ওর মনটা বড্ড উসখুস করছে। শোভা রোমেলার জন্য চা নিয়ে এলো। ঘরে এসে রোমেলার হাতে চায়ের কাপ দিল। রোমেলা হাসল, চায়ের কাপে চুমুক দিয়ে বলল, আমার ছেলেটা খুব খারাপ তাই না? হয়তো। ওর কিন্তু এমন হবার কথা ছিল না। মূলত পূর্ব শত্রুতার জন্যই সাদের বাবার মনে একটা বিদ্বেষ তৈরি হয়েছিল। জানি না কি থেকে কি হয়ে গেল। এসব কথা থাক। শোভা, তুমি কি আবার বিয়ে করবে? ও চমকে উঠে বলল, কখনোই না। জীবনটাকে আর একটা সুযোগ দিতে পারবে না? কখনোই না। যে সুযোগটা দিয়েছে সেটাই অনেক, এর বেশি কিছু চাই না। তোমার তো একটা কাঁধের খুব প্রয়োজন। স্বামী ছাড়া নারীরা দুর্বল নয়। দ্বিতীয় পুরুষ কখনোই আসবে না আমার জীবনে। এভাবে বেশ কিছুক্ষণ কথা হলো দুজনের মধ্যে। এমন ভালো মহিলাটিকে সাদ কীভাবে বৃদ্ধাশ্রমে পাঠাতে চাইতে পারে? স্বার্থপর একটা। এভাবে দুপুর হয়ে গেল। শোভা শান্ত মেজাজে সবাইকে খাবার সার্ভ করে দিল। অতঃপর যখন সেই সময়টা এলো তখন সাদ জিজ্ঞেস করলো, কি ঠিক করলে শোভা? কিসের কথা বলছেন? আমাদের ছোট্ট সংসার। ও, তুমি কি বলো? এমন হবে না। কেন? কারণ আমি আপনার সাথে কোথাও যাচ্ছি না। সাদের কণ্ঠস্বর রুদ্ধ হয়ে এলো। কি বলছে শোভা? যাবে না? ওর সাথে সংসার করবে না? কি বলতে চাইছো তুমি? উত্তেজিত হবেন না। হওয়াটা কি অস্বাভাবিক নয়? জানি না, তবে এখন নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন আমি আপনার কাছে ফিরে না গেলে কি হবে। বুঝতে পারছি না। ওয়েল, বোঝার দরকার নেই, কারণ আপনার সেই বোধ এখনও হয়নি। তুমি কিন্তু হেয়ালি করছো। হেয়ালি আমি করছি না, আপনি পুতুল খেলা খেলছেন। কি করেছি আমি? ডিভোর্স হয়ে যাওয়া সত্ত্বেও আপনি কি করে ভাবলেন আমি আপনার কাছে ফিরে যাব? মানে বুদ্ধি লোপ পেয়েছে আপনার? শোভা, শুনুন, মানছি আপনার সাথে আমার বিয়ে হয়েছিল, কিন্তু ডিভোর্স মানে বোঝেন তো, আমাদের আর একসাথে থাকা সম্ভব নয়। তুমি আমাকে ভালোবাসো না? না। যে ছেলে নিজের গর্ভধারিণী মাকে একটু সুখের জন্য বৃদ্ধাশ্রমে পাঠাতে চায়, সেই কাপুরুষকে আমি চাই না। সাদ ভ্রুকুসকে তাকিয়ে রইল। ইসলামী শরীয়ত মতে আমি যদি আপনার কাছে ফিরে যাই তাহলে আমাকে আর একটা লোকের সাথে বিয়ে করে ঘর করতে হবে। সেই লোকের সাথে যদি আমার ডিভোর্স হয়ে যায় তাহলে আপনাকে আমি বিয়ে করতে পারবো। তো আপনি কি এটা চান? শোভার মুখের রহস্য খেলা করছে। অসম্ভব শীতল গলায় দারুণ একটা ডিসিশন। এটা বাদ দিন। আমি যদি আপনার কাছে ফিরে যাই তাহলে আমার আত্মসম্মান খর্ব হবে। সারা জীবন আপনার কাছে ছোট হয়ে থাকতে হবে, আমি পারবো না। আপনি বলুন, মেয়েদের আত্মসম্মান কি এতই টনকো? তাতে কি আসে যায়? আমাকে দেওয়া শাস্তিগুলোর কথা মনে করুন, আপনি কি কি করেছিলেন।
সাদ প্রথম থেকে করা সব অন্যায়ের কথা মনে করার চেষ্টা করলো। যেদিন অফিসে ফোন করে শোভা ওকে বাবা হওয়ার খবরটা দিয়েছিল, তারপর ও কি বলেছিল? এক বাক্যে সন্তানদের বাবার পরিচয় অস্বীকার করেছিল। টিনার মতো সুন্দরী মেয়ে লোভে পড়ে ওকে বিয়ে করেছিল। এমনকি মৃতপ্রায় শোভাকে হসপিটাল দেখতে পর্যন্ত আসেনি। পথে ঘাটে কত শত লোক শোভাকে নিয়ে ঠাট্টা করত। রমজান সাহেব সাপিন ওর পায়ে পর্যন্ত ধরতে রাজি ছিল, কিন্তু ও ফেরেনি। সমাজে ওদের অবস্থান এতটাই নেমে গিয়েছিল যাতে করে কেউ ওদের সাহায্যে এগিয়ে আসেনি। একদিন ফোন করে খবর নেয়নি। টিনাকে নিয়ে সুইজারল্যান্ডে হানিমুনে গিয়েছিল। বাচ্চা হওয়ার কথা শুনে জেদে বসে ওদের কেড়ে নিতে চাইছিল। মেরে ফেলার হুমকি দিয়েছিল ওই মাসুম দুটো বাচ্চাকে। ওর জন্য শোভারা ঢাকা থেকে গোপনে এসে চট্টগ্রাম আশ্রয় নিয়েছিল। এত বছর কত কষ্ট করেই না চলেছে ওরা। আর ওর জন্য ওর বাবা মা বৌমার সুখ পায়নি। টিনার জন্য ওর বাবা মারা গিয়েছে, মা বিধবা হয়েছে। তারপর যখন সব কিছু ঠিক হওয়ার একটা আভাস দেখা দিল, তখনই রাফুকে নিয়ে পালিয়ে যাওয়ার জঘন্যতম ষড়যন্ত্র করে বসল। শুরু থেকে শেষ পর্যন্ত কত কিছুই না ঘটে গেল। এরপর কি এরপর কি কোনো ভেবেছিল শোভা ওর সাথে সংসার করবে, যেখানে পাঁচ বছর আগে ওদের ছাড়াছাড়ি হয়ে গেছে। আজ এতদিন পর সাদ নিজের অন্যায়গুলোর কথা মনে করে অনুতপ্ত হতে লাগলো। নিজেকে কেমন পাগল পাগল লাগছে। শোভা হেসে বলল, কিছু মনে পড়েছে কি? এই কোণের ঘরটাতে সবাই ওদেরকে একা কথা বলার জন্য ছেড়ে দিল। এমন সময় মিলে এলো, বলল, এখন আপনি বলুন, আপনার মতো দুমুখো সাপের কাছে ফিরে যাওয়া উচিত? সাদ বলল, আমাকে ক্ষমা করা যায় না? শোভার অট্টহাসিতে পুরো ঘর কেঁপে উঠল। বলল, শোভা এতটাও দয়াহীন নয়, ও সবাইকে অনেক আগেই ক্ষমা করে দিয়েছে। তাহলে কেন আমরা এক হতে পারবো না? কারণ আমার আত্মসম্মান বোধ আছে, আমি আপনার মতো দুর্বল মানুষ নই। তাহলে কি আমার বাচ্চাদেরও তুমি দিবে না? আমি দেওয়া না দেওয়ার কে? তাহলে আমি ওদের নিয়ে যাব। শোভা কেঁপে উঠলেও কিছু বলল না। চোখে মুখে সক্রিয়তা বজায় রেখে বলল, ওরা যদি আপনার সাথে যেতে চায় তাহলে নিয়ে যাবেন। সাদ মনে মনে স্বস্তি পেল। কিন্তু রাফু আর তুতুলকে যখন জিজ্ঞেস করা হলো যে ওরা ওর সাথে যেতে চায় কিনা, তখন ওরা চুপ করে রইল। কিছুক্ষণ গালে হাত দিয়ে ভাবল। রাফু আড়ালে তুতুলকে জিজ্ঞেস করলো, বাবার সাথে যেতে চাস বোন? আম্মু যাবে? না। তুমি যাবে? তুই আগে বল। আমরা গেলে তো আম্মু কষ্ট পাবে। তুমি শোনোনি কাল রাতে আম্মু আমাদের একটা গল্প বলেছে? আচ্ছা, গল্পের ঘটনাগুলো কি আম্মুর সাথে ঘটেছে? হুম। ছোট আম্মু বলেছিল আমাকে একবার। বাবাটা ভালো না, আমি যাব না।
ঠিক বলেছিস, আম্মু জীবনে অনেক কষ্ট পেয়েছে, আমিও যাব না। আমরা আম্মুকে ভালোবাসি। হুম। তারপর সাদের দিকে তাকিয়ে রাফু বলল, আমরা আপনার সাথে যাব না, মায়ের সাথে থাকবো। সাদ রেগে গেল, চিৎকার করে বলল, সব তোমাদের মা আর ওই মিলি শিখিয়ে দিচ্ছে যাতে আমার সাথে না যাও। না, আমি আর বনি তো ঠিক করেছি আঙ্কেল। রাফু যখন সাদকে আঙ্কেল ডাকলো তখন ওর বুকে কাটা বিঁধল যেন। নিজের ছেলে বাবাকে আঙ্কেল ডাকছে, এটা কতটা কষ্টের শুধু সে জানে। আঙ্কেল, আপনি আমাদের আম্মুকে অনেক কষ্ট দিচ্ছেন, ভালো হলে কখনোই দিতেন না। আপনি ভালো লোক হলে আমরা আপনার সাথে যেতাম, কিন্তু আপনি খারাপ। সাদ খুব কষ্ট পেল। কোনো মতে বলল, আমাকে ক্ষমা করে দিতে পারবে না? বাবা বলে ডাকবে না তোমরা? রাফুর মনটা শোভার মতোই নরম। বোনকে জিজ্ঞেস করলো, তুই ডাকবি? তুমি বললে? রাফু সাদকে বলল, আপনাকে আমি ক্ষমা করে দিয়েছি বাবা। তুতুলও স্বগতোক্তি করলো, বলল, কিন্তু আপনার সাথে যাব না আমরা। শোভা ছেলেমেয়েদের মুখে এরকম একটা কথা শোনার জন্য প্রস্তুত ছিল না। ভেবেছিল ওরা বুঝি ওকে সত্যি ছেড়ে চলে যাবে, কিন্তু ওরা ছেড়ে যায়নি। শোভা আর কিছুই না বলে ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিল। ওর খুব কান্না পাচ্ছে, নিজেকে সামলাতে না পেরে কেঁদে দিল। সাদের চোখ বেয়ে এবার পানি পড়তে লাগলো। বাবা হলে নাকি ছেলেদের জীবন পাল্টে যায়, কিন্তু সাদ পাল্টালো না। অনেক পরে, যখন সময় হারিয়ে গেছে, যখন ওর নিজের সন্তানরাই আর ওকে চায় না, কতটা পাপ করলে কারো এমন শাস্তি হতে পারে। খুব সহজে যে জীবনটা কাটাতে পারতো সুখে শান্তিতে, সেই জীবনটাই নরকের মতো হয়ে গেল সাদের। সাদ আর কথা বাড়ালো না, মাকে ছাড়াই বেরিয়ে এলো শোভার বাসা থেকে। টলমল পায়ে হাইওয়ে ধরে হাঁটতে লাগলো। সন্ধ্যা নেমে এসেছে, পথঘাট চুপচাপ। ঝরঝর করে নামতে লাগলো বৃষ্টি, তারা ভিজে চুপসে গেল। সাদ ভাবতে লাগলো, ওর আর কি আছে এই জগতে, ও কি করছে এখানে, বেঁচে থাকার অধিকারটাও নেই ওর। জীবনে এতগুলো ভুল কিভাবে কিভাবে করে ফেললো, কোনো মোহের টানে ছুটছিল যে এত পাপ করে ফেলেছে। অথচ কলেজ জীবনেও কত মানুষই না সাহায্য করত। ওই শোভাটাই ওর জীবনে একটা বাদল ধারার মতো নেমেছিল। আবার হঠাৎই চলে গেল সাদের একটা ভুলের জন্য, এক পশলা বৃষ্টির মতন। প্রথম দেখা হয়েছিল এক পশলা বৃষ্টির মধ্যে। আচ্ছা, এখন যদি পথের ধুলোর সাথে মিশে যায় তাহলে কি ওর পাপের পাহাড় ঘুচবে? জীবন এলোমেলো হয়ে গেছে।
ওর আর ভালো লাগছে না কিছু ভাবতে। জীবন থেকে পালিয়ে যেতে চায় ও, কিন্তু কিভাবে পালাবে? মৃত্যুর মধ্যে দিয়ে কি ওর শান্তি মিলবে? ভাবনার মাঝে একটা গাড়ি ওর উপর দিয়ে চলে গেল। ছিটকে একটা পাথরে বাড়ি খেলো সাদের মাথাটা। কিছু বলার চেষ্টা করে শুধু বলতে পারলো, ভালো থেকো আমার সুবি। নিঃশ্বাস ঘন হয়ে এলো। বুকটা কয়েকবার ওঠানামা করে একসময় স্থির হয়ে গেল। বৃষ্টিতে ধুয়ে মুছে যেতে লাগলো কালচে লাল রক্ত। পিষে গেল নিথর দেহটা পথের ধুলোর সাথে। এক পশলা বৃষ্টি, ওর জীবনটা নিঃশেষ হয়ে গেল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।